গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। ওই যে দেখতে পাচ্ছ পিছনে ভাতের হাঁড়ি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর কালকে ভিডিওটা আমি এক্ষুনি এডিট করলাম, এডিট করে আপলোডে বসাবো, এখন সেভ চলছে। আর এদিকে হচ্ছে মাছ নিয়েছিলাম, মাছটাকে কাটতে হবে। এখন সময় হচ্ছে 10টা 12, ঠিক আছে? মাছ কাটবো, আমুদি মাছ নিয়েছি। আমি বলে রেখেছিলাম একটু বড় সাইজের আমুদি আনতে, খুব ভালো লাগে। একটা ছোট পাওয়া যায় আমুদি মাছ আর একটা বড় সাইজ পাওয়া যায়, তো বড়টা আমার বেশি ভালো লাগে খেতে, বড়টা বলে রেখেছিলাম, তো আজকে এনে দিয়েছে, মানে বাড়ির সামনে দিয়ে আর কি নিয়েছি মাছ। তো চলো, কাঁচা ধোয়া হয়ে গেছে, ঘরদোর মোছাও হয়ে গেছে। আর ওদিকে মেয়ে হচ্ছে টিভি দেখছে। দুপুরে সকালবেলা খেলো হচ্ছে রুটি, ক্রিম রুটি খেলো, খেয়ে এখন টিভি দেখছে। শরীরটা এখন একটু ভালো আছে, জ্বর টর নেই, মানে সর্দিটা আছে আর কি, ঠান্ডা লেগেছে। তো চলো আমি মাছটা কাটি এখন, ঠিক আছে? অনেকটা বেলা হয়েছে আর ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়ে মাছ কাটি, পরে আসছি আবার। তোমরা সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদেরকে দেখিয়েই দিই, কারণ আমি তো মাছ কাটবো এক্ষুনি। এই যে দেখো আমুদি মাছ, বেশ বড় সাইজের মাছ, এখানে 500 মাছ আছে। এই যে মাছটা, আর মাছটা কিন্তু খুব টেস্টি মাছ, ভালো লাগে খেতে। আর ফ্রিজে আছে হচ্ছে রুই মাছ, 4 পিস রুই মাছ আছে অনেক দিনকার, ওটাও আজকে করে নেবো, বের করে রাখি। কাল যেহেতু মাছ খাইনি, নালে কালকে খাওয়া হয়ে যেত। 4 পিস আছে, ভিজিয়ে রাখি, চলো। খুলতে পারছি না। এই যে 4 পিস মাছ, এটা করবো হচ্ছে সর্ষে দিয়ে। ফোনটা চার্জে বসিয়ে দিই, দিয়ে মাছ টাছগুলো কেটে নিই, তারপরে পরে আসছি, ঠিক আছে? রান্নার জোগাড়টাকে করে নিই, রান্নার জোগাড় করে নিই, তারপরে পরে আসছি, তোমাদের দেখাবো কি রান্না করছি না করছি, ঠিক আছে? আর মেয়ে হচ্ছে বেলায় পড়তে যাবে। কালকে মিষ্টি আনা হয়েছিল, একটা রয়ে গেছে, মেয়ে খায়নি, ওটা আমি খেয়ে নেবো পরে। আর এই যে বই পড়ছিল, বাড়ির ম্যামের আর কি লেখা ছিল, পড়া ছিল, সেগুলো করে ব্যাগটা এখানেই রেখেছে, কারণ ও পড়তে যাবে কিছুক্ষণ পরে, তাই তো? চলো এবারে আমি ফোনটা একদম চার্জে বসাবো, এই যে চার্জার। চলো আর এখন কথা বলছি না, ফোন চার্জ হোক, পরে আসছি।
পড়ো না।
ভেবেছে আন্টিকে ফোন করছি, তাই দৌড়ে এলো। তো বন্ধুরা এদিকে রান্না অনেকটা এগিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায়। এই যে দেখো এদিকে আমুদি মাছটা রুই মাছ ভেজে নিয়েছি। রুই মাছটা করব সর্ষে দিয়ে, আর এই আমুদি মাছটা করব ঝাল, এই যে আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করবো, ঠিক আছে। আর এদিকে করবো এটা ভাজা, গাজর আলু ফুলকপি দিয়ে ভাজা। এদিকে হচ্ছে মূলো শাক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে। অনেকটা রান্না এগিয়ে নিয়েছি, ফোনটা চার্জে দেওয়া ছিল। আর এই যে খেলা করছে দুজনে। স্নান করতে যেতে হবে, তেল মাখবে, স্নান করবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো?
এই দেখো আমার রিয়েল ফোন,
তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ
দেখো এটা হচ্ছে বন্ধুরা আমার রিয়েল ফোন। এই কভারটা দেখো কি সুন্দর, এটা আমার রিয়েল ফোন, বাবা কুড়িয়ে পেয়েছিল এটা, সিমটা ঠিক করে নিয়েছে, তাই এটা আমার ফোন হয়ে গেছে।
ঠিক আছে, চলো স্নান করবে, তেল মাখাবো, চলো। এদিকে দেখো আমাদের ছাদে চলে এসেছি, আর জামা কাপড়গুলো তুলবো, কারণ প্যান্ডেল হবে ছাদে, প্যান্ডেলের লোক এসছে বাড়িতে, কার্তিক পুজো আমার জায়ের ঘরে আর কি, 3 বছরের পুজো। তো তার জন্য জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিচ্ছি, আজকেই হবে প্যান্ডেল। তো তোমাদের পরে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে এগুলো তুলে রেখে আমি যাব হচ্ছে স্নানে। আর মেয়ের তো সমস্ত কিছু হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, ওদিকে গেছে হচ্ছে পড়তে। আর চলো এগুলো ঝটপট করে তুলে নিই, সবই শুকিয়ে গেছে, অসুবিধা নেই। তারপরে যাবো হচ্ছে স্নান করতে।
না রে না।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ হয়ে গেছে, অনেকক্ষণ পরে এলাম, এখন বাজেছে দুপুর 2টো। আর রান্না বান্না কাজ বাজ সেরে স্নান টান করে পুজোও কিন্তু আমার হয়ে গেছে, তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি।
আর আমি যাবো চান করতে।
আর এই চান করতে যাবে দাঁড়িয়ালা লোকটা, এক্ষুনি এলো।
কিন্তু তুমি এত কষ্ট করে ভিডিও করো, তুমি বন্ধুদেরকে বলতে পারো না যে তোমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে? আরে করে তো সবাই কম বেশি, তাই না?
করে তো, হ্যাঁ করে তো, কম বেশি করে।
চলো চালিয়ে যাও, ঘরে বসে আর কি করবে। এই করে করে যদি তোমার টাইম কাটে কাটুক, ভালো, চালিয়ে যাও।
হ্যাঁ তো মেয়ে গেছে হচ্ছে পড়তে, অনেকক্ষণ পড়তে গেছে, তখন 12টা বাজে, এখনো আসেনি, এখনো হয়নি আর কি, পড়া এখনো হয়নি, তার জন্য এখনো ছাড়িনি। যেহেতু সামনের মাসে পরীক্ষা মেয়ের, তার জন্য আর কি এখন একটু পড়ার খুব চাপ আছে, তো এখনো ছাড়িনি। দেখি কখন আসে, মেয়ে এলে মেয়েকে স্নান করাবো। আর ওকে ভাবছি কাল থেকে তাড়াতাড়ি করে স্নান করে দেবো, কারণ বেলায় করে যদি পড়তে ডাকে তো স্নান টান করতে অনেকটা লেট হয়ে যায়।
কাল থেকে তাড়াতাড়ি স্নান করে দেবো। কাল তো স্কুলে যাবে, আজকে তো স্কুলে যায়নি বলে তাই, কাল স্কুলে যাবে, স্কুল থেকে এসেই স্নানটা করিয়ে দেবো, ভালো হবে তাহলে। তাহলে পড়তে গেলে অসুবিধা নেই, 2টো 2:30টার সময় আসলেও অসুবিধা নেই, এসে শুধু খাবে। তো এই আর কি। আর তোমার দাদাভাই গেছে হচ্ছে স্নান করতে। চলো খাওয়ার সময় তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে?
চলো বন্ধুরা, আজকে লাঞ্চ দেখিয়ে দিই। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর আজকে জানো তো 4 পদের রান্না করেছি। এই যে মূলো শাক ভাজা, আর মূলো শাকটা খেতে নাকি খুব ভালো হয়েছিল তোমার দাদাভাই বলছিল। আর এই যে ফুলকপি গাজর আলু দিয়ে যে ভাজাটা করেছিলাম, আর হচ্ছে আমুদি মাছের ঝাল, আর এদিকে করেছি হচ্ছে রুই মাছ সর্ষে দিয়ে। তো প্রত্যেকটা রান্না কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল খেতে। 4 পদের রান্না আজকে করে নিয়েছি। তোমাদের দাদাভাই তো দেখে অবাক, বলে এত কিছু রান্না কেন? তো চলো খাওয়া দাওয়া করে নিই ঝটপট করে, তারপরে আসছি।
ওরে বাবা।
তারপর চিকেন।
তো এই যে বন্ধুরা সন্ধ্যাবেলার টিফিন, মোগলাই খেতে চেয়েছিল মেয়ে, অনেক দিন ধরে বলছিল মোগলাই খাবে, তো পড়া ভালো করেছে যার জন্য বাপি এনে দিয়েছে, তাই তো। আর এই যে আমার জন্য অল্প একটু নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই একটু বেরিয়েছে ওর জন্য রেখে দিয়েছি অল্প করে। তো চলো এখন এটা হচ্ছে খেয়ে নিই, আর এটা এনে দিয়ে তারপরে হচ্ছে গেছে, ও বেরিয়েছে কোথায় চলে আসবে, ওর জন্য রেখে দিয়েছে যে বাটিতে করে 2 পিস, ও এসে খাবে। না করছিল রাখতে, তাও রাখলাম। আমরা খাবো আর ও খাবে না, কেমন লাগে বলো তো। অল্প করেই এই জন্য রেখেছি। ও ভাজাভুজি এরকম মানে তেলে ভাজা টেলে পছন্দ করে না একদম, তো অল্প করেই রেখেছি। আর মেয়ে অনেক দিন ধরে বলছিল খাবে, তার জন্য আজকে পড়া ভালো করেছে তাই জন্য এনে দিয়েছে। চলো খেয়ে নিই, পরে আসছি।